একটা হচ্ছে অনিশ্চয়তা, আর একটা হচ্ছে প্রচন্ড অনিশ্চয়তা। প্রথম শব্দটা ম্যানেজেবল, কিন্তু দ্বিতীয় যে শব্দ অর্থাৎ প্রচন্ড অনিশ্চয়তা, এইটাকে কিন্তু ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে এই মুহূর্তে এই দ্বিতীয় শব্দটারই কিন্তু বেশি প্রভাব চলছে, মানে প্রচন্ড রকম অনিশ্চয়তার মধ্যে দিয়ে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে জীবনকে অতিবাহিত করছেন। দেখুন, মীন রাশির জাতক জাতিকা মানে একটা রেসপেক্টফুল রাশি এবং এই রাশির মানুষরা কিন্তু প্রচন্ড রেসপেক্ট পাওয়ার যোগ্য বলে আমার কিন্তু কোথাও গিয়ে মনে হয়। তো এই প্রচন্ড অনিশ্চয়তার মধ্যে দিয়ে চলতে থাকা মীন রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি অর্থাৎ আপনাদের লগ্ন এবং 10th হাউসের লর্ড আপনাদের ক্ষেত্রে আপনার থার্ড হাউসে গিয়ে কিন্তু মার্গী গতিতে ফিরছে। তার মানে এখান থেকে একটা শব্দ তো খুব প্রচন্ড রকম ভাবে বেরিয়ে আসে, সেটা হচ্ছে এই প্রচন্ড অনিশ্চয়তার জায়গা থেকে মীন রাশির জাতক জাতিকারা এবার কিন্তু নিজেদেরকে মুক্ত করতে পারবেন। তো এই জায়গাটাতে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই ফোকাস করব। তার সঙ্গে আরো একটা প্ল্যানেট মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং তার সঙ্গে আপনাদের 9th হাউসের লর্ড, এই দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউসে মার্গী গতিতে ফিরছে। তার মানে যে প্রচন্ড অনিশ্চয়তা ছিল সেখান থেকে তো বৃহস্পতির কারণে আপনি একটা অনিশ্চয়তার মধ্যে এলেন এবং মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে অনিশ্চয়তার জায়গাটাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে শেষ হতে চলেছে। প্রথমে আমরা দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতির প্রভাব নিয়ে আলোচনা করব, তারপর আমরা মঙ্গলের মার্গী গতির প্রভাব নিয়ে আলোচনা করব। দুটো প্ল্যানেটের একটা ভিডিওতে আলোচনা এই কারণেই করলাম, কারণ আপনাদের মধ্যে অনেক ক্ষেত্রে কনফিউশন তৈরি হয় যে বৃহস্পতির ভিডিওতে অমুক কথা বললেন, মঙ্গলের ভিডিওতে তো এই কথাটা বললেন না। তো এই কনফিউশন দূর করার জন্য দুটো প্ল্যানেটকে এক জায়গায় নিয়ে এসে আলোচনা করছি, যাতে আপনাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হয়। প্রথমে দেখে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতির কি অবস্থান থাকছে। থার্ড হাউসের ওপর 4th February 2025 দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরেছেন। এর পরবর্তী সময়ে 11ই এপ্রিল 2025 দেবগুরু বৃহস্পতি আপনার থার্ড হাউসেই মৃগশিরা নক্ষত্রকে কানেক্ট করবে এবং তার পরবর্তী সময়ে 15ই মে 2025 তিনি কিন্তু মিথুন রাশিতে সঞ্চার করবে। তো এই আলোচনাটা পরে করব, এখন কিন্তু আমরা থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির মার্গী প্রভাব নিয়ে আলোচনা করে নেবো। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। সঙ্গে থাকবেন, মীন রাশির জন্য আলোচনা ভীষণ রকম ইম্পর্টেন্ট হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে কিন্তু একটু বলে দেবো সেটা হচ্ছে বৃহস্পতির মার্গী গতি ফেরা। প্রথম জায়গা, এই বৃহস্পতির মার্গী গতি ফেরার ফলে মীন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে প্রথমেই বলবো আপনাদের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, দেবগুরু বৃহস্পতি এই থার্ড হাউসের ওপর বক্রগতিতে যাওয়ার ফলে মীন রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর এফর্ট দিচ্ছিলেন, কর্মপ্রাপ্তির জন্য প্রচুর চেষ্টা করছিলেন, আপনাদের কাজের ক্ষেত্রে উন্নত করার প্রচুর চেষ্টা করছিলেন, কিন্তু কোথাও কি আপনার এই প্রচেষ্টাগুলো কিন্তু বাস্তবায়িত হচ্ছিল না। এই যে জায়গা, এই অনিশ্চয়তার এই জায়গাটা থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে এবার কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। কারণ এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে আপনাদের থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি যখনই কিন্তু মার্গী গতিতে ফিরবে, এর মোটামুটি 15 দিন পর থেকেই কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে নিজেদের যে এতদিন প্রচেষ্টাগুলো ছিল, কর্মক্ষেত্রে আপনি যে কাজগুলো করছিলেন, তার যে আপনি ডেডিকেশনটা দিচ্ছিলেন, তার সমস্ত রকম শুভ প্রভাব এবার কিন্তু মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এখানে আরো একটা কথা কিন্তু বলে রাখি, এই সময় মীন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বা কর্মের কারণে আপনাকে কিন্তু বিদেশ যাত্রা, বিদেশে গিয়েও কিন্তু কাজ করার কিছু অপরচুনিটি কিন্তু এখানে তৈরি করতে পারে। এমএনসি রিলেটেড সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন তাদেরকেও কিন্তু কোনো ট্রেনিং নিতে বা কোনো ট্রেনিং পারপাসেও কিন্তু বিদেশ যাওয়ার কিছু অপরচুনিটি সেটা কিন্তু তৈরি করবে। তার সঙ্গে এখানে আরো একটা কথা কিন্তু বলে রাখি, এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের কারেন্ট কোম্পানিতেই আপনাদের কিন্তু কিছু স্থান পরিবর্তন বা স্টেটেরও ক্ষেত্রে পরিবর্তন। ধরুন আপনি কলকাতায় চাকরি করছেন, হঠাৎই হয়তো আপনাকে ভুবনেশ্বরে যেতে হলো বা ভুবনেশ্বরে আপনি কিন্তু ট্রান্সফার হলেন, বা আপনি আরো বাইরের স্টেটে আপনি বিহারের দিকে কোথাও ট্রান্সফার হলেন। তো এই রকম একটা জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে কর্মের জায়গায় কিন্তু থাকতে চলেছে। এবং সর্বোপরি কর্মের জায়গায় এখন কিন্তু রেকগনিশন, এই মুহূর্তে কিন্তু আপনার কাজগুলো প্রশংসিত হওয়া এবং কর্মের জায়গায় নিজের রেপুটেশন এই মুহূর্তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি হতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে মীন রাশির আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা। প্রথমেই বলে রাখি, মীন রাশির জাতক জাতিকারা বিবিধ রকম শারীরিক সমস্যার মধ্যে কিন্তু এই মুহূর্তে রয়েছেন। তার সঙ্গে প্রধান সমস্যা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে মানসিক ক্ষেত্র। কারণ মীন রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্র এই মুহূর্তে কিন্তু ভীষণ ডিস্টার্ব, ডিপ্রেশনের একটা জ্বালা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের রয়েছে। তার সঙ্গে পেটের বিভিন্ন রকম সমস্যা নিয়ে আপনারা কিন্তু কষ্ট পাচ্ছেন, আপনাদের কার্ডিয়াক রিলেটেড বিভিন্ন রকম সমস্যায় আপনারা কষ্ট পাচ্ছেন এবং স্কিনের বিভিন্ন রকম সমস্যা বা অ্যালার্জেটিক বিভিন্ন রকম সমস্যায় মীন রাশির জাতক জাতিকারা কিন্তু কষ্ট পাচ্ছেন। এছাড়াও বহু রকম সমস্যায় কিন্তু কষ্ট পাচ্ছেন। কিন্তু এই যে পার্টগুলোতে আপনি কষ্ট পাচ্ছিলেন এই জায়গা থেকে মীন রাশির কিন্তু এখন অবশ্যই একটা বেটারমেন্ট জায়গা, শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু উঠে আসতে চলেছে। তবে এখানে একটা কথা বলে রাখি, এই বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু যাদের অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা আছে, ডাস্ট অ্যালার্জি জাতীয় যাদের সমস্যা আছে, যাদের গলায় কিন্তু কোনো রকম সমস্যা আছে বা টনসিল জাতীয় জায়গায় কিন্তু যাদের সমস্যা আছে তাদের একটু সচেতন এই সময়কালে কিন্তু থাকতে হবে। কারণ এই রকম জায়গায় কিন্তু সমস্যা বৃদ্ধি মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু থাকতে চলেছে। লগ্নের ওপর রাহু বসে থেকে বা রাশির ওপর রাহু বসে থেকে একটা যে আপনার মানসিক ক্ষেত্রে চরম রকম ডিস্টারবেন্স তৈরি করেছিল, এখন কিন্তু থার্ড হাউসের বৃহস্পতি আপনার মানসিক ক্ষেত্রে যথেষ্ট কনফিডেন্স কিন্তু প্রদান করবে। যে ডিপ্রেশনের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা ছিলেন সেখান থেকে একটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের এই সঞ্চার অর্থাৎ দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরার ফলে আপনারা যারা বিশেষত বিজনেস করছেন বা বিজনেসম্যান যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের বেশ কিছু উন্নতি এখন কিন্তু তৈরি হবে। আপনারা যারা বিজনেস করছেন, যাদের অর্ডার পেতে গিয়ে সমস্যা হচ্ছিল, অর্ডার পেতে গিয়ে ডিলে হচ্ছিল, পেমেন্ট পেতে গিয়ে যাদের ডিলে হচ্ছিল, বা বিজনেসে নতুন কোনো কাজ করতে গিয়ে যাদের কিন্তু ডিলে হচ্ছিল, অনেক ক্ষেত্রে বিজনেসে নতুন অপরচুনিটি আসতে গিয়ে কিন্তু ডিলে হচ্ছিল, আপনার কোনো একটা সিদ্ধান্ত আপনি বিজনেসে নিতে গেলে একটা কনফিউশন তৈরি হচ্ছিল আপনার মনের মধ্যে। এই যে জায়গাগুলো আপনার বিজনেস ক্ষেত্রে চলছিল, এখান থেকে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়কালে একটা বেশ বড় রিলিফ সেটা কিন্তু তৈরি করতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বিজনেসে থাকবে, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা কিন্তু নতুন কোনো ইনভেস্টমেন্ট পরিকল্পনা বিজনেস ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা করতে পারবেন। একটু আগে যদি মীন রাশির জাতক জাতিকারা, মানে আমি বলছি কিছুদিন আগে যারা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিজনেস করছিলেন, বড় কোনো লসেস এর মধ্যে পড়েছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল অনেকটা ভালো ফলাফল এবার কিন্তু প্রদান করতে চলেছে। এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও মীন রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এখানে আরো একটা জায়গাকে অ্যাড করব, যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, নাচ গানের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, বা সেলফ প্রফেশনে মীন রাশির জাতক জাতিকারা যে কোনো রকম কাজের মধ্যে যুক্ত আছেন, ডক্টর হতে পারেন, লয়ার হতে পারেন, যে কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত আছেন, এখানেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো ফলাফল এবার কিন্তু তৈরি হতে চলেছে। এই সকল জায়গায় মানে সেলফ প্রফেশনের জায়গাতেও মীন রাশির জাতক জাতিকারা আগের তুলনায় যথেষ্ট বেশি পরিমাণ কাজ করতে পারবেন, কাজের ক্ষেত্রে রেকগনিশন পাবেন, রেফারেন্সের মাধ্যমেও কিন্তু এখন অত্যন্ত ভালো পরিমাণে ক্লায়েন্ট মীন রাশির জাতক জাতিকারা যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদেরও কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা এখানে কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক, পারিবারিক রিলেশনশিপের জায়গা। দেখুন, থার্ড হাউসে কিন্তু গুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরতে চলেছেন, তিনি আপনার 10th house এবং তার সঙ্গে আপনার লগ্নেরও কিন্তু অধিপতি। মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু পরিবারগত জায়গাতেও বেশ ভালো ফলাফল কিন্তু আপনি প্রাপ্ত করবেন। দেখবেন পরিবারগত জায়গায় মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন সময় কোনো সম্মান কিন্তু আপনারা পাচ্ছিলেন না, বা সম্মান কিন্তু মানে অনেক দূরস্থ, অপমানটাই কিন্তু পরিবারগত জায়গা থেকে মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হচ্ছিল। এখান থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা পরিবারগত জায়গা থেকে অনেকটা কিন্তু মান সম্মান বৃদ্ধি আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। আপনার যে কোনো সিদ্ধান্ত এখন কিন্তু পরিবারের কাছে একটা অ্যাকসেপ্টেবল জায়গা সেটা কিন্তু তৈরি করবে। আবার মীন রাশির বহু জাতক জাতিকারা কিন্তু পেরেন্টসের সঙ্গে সম্পর্ক বা পেরেন্টসের সঙ্গে যোগাযোগ কোনো না কোনো কারণে কিন্তু একটা দূরত্ব তৈরি করেছিল, এইখানেও কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বেশ একটা ভালো ফলাফল তৈরি করতে পারছেন। সন্তানের সঙ্গে সুসম্পর্ক এখানে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই বৃদ্ধি হবে এবং এই সময় বলা যেতে পারে পারিবারিক ক্ষেত্র বা এই সময় আপনার সামাজিক ক্ষেত্রেও মীন রাশির জাতক জাতিকারা যারা অপমানের জায়গা তৈরি হচ্ছিল, সামাজিক ক্ষেত্রে যাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছিল, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। এবং বলাই বাহুল্য, এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই পরিবারকে নিয়ে কোনো দূরবর্তী স্থানে ট্যুর বা কোনো ট্যুরের পরিকল্পনা, বহু দূরে কোনো যাত্রার পরিকল্পনা এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করে উঠতে পারবেন। এবং যেগুলো কিন্তু বা যে ট্যুরগুলো এই মুহূর্তে কিন্তু যথেষ্ট সফলতা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি করতে চলেছে।
এটা অন্ততপক্ষে বৃহস্পতির মার্গী গতির আলোচনাটা তো আমরা দেখে নিলাম। এবার দেখবো আমরা মঙ্গলের মার্গী গতির আলোচনা, অর্থাৎ যে আপনার দ্বিতীয় এবং তার সঙ্গে আপনার 9th হাউসের লর্ড, তিনি আপনার ফোর্থ হাউসে কিন্তু মার্গী গতিতে ফিরবেন। কবে মার্গী গতিতে ফিরবেন? 24 ফেব্রুয়ারি 2025 তিনি কিন্তু মার্গী গতিতে ফিরবেন। এই যে মার্গী গতিতে ফেরা, এর পরবর্তীকালে কিন্তু 2রা এপ্রিল 2025 মঙ্গল কিন্তু প্রবেশ করবে কর্কট রাশি, অর্থাৎ আপনার পঞ্চম ভাবের ওপরে। তাহলে মঙ্গলের এই মার্গী গতি মীন রাশির জাতক জাতিকাকে কোন কোন জায়গায় খুব ভালো ফলাফল দিতে পারে? দেখুন, এই যে ফোর্থ হাউসের ওপর মঙ্গল মার্গী গতিতে ফিরবে, এখানে যে আলোচনাটা করব, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। কারণ এই মঙ্গল ফোর্থ হাউসের ওপর মার্গী গতিতে ফেরার পরে মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, স্টুডেন্ট যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা ফলদায়ী সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করবে। দেখুন, মানসিক কারণেই হোক, পারিবারিক কারণেই হোক বা আপনার নিজের পার্সোনাল কারণেই হোক, মীন রাশির যারা কিন্তু স্টুডেন্ট ছিলেন তাদের পড়াশোনার ক্ষেত্রের জায়গায় কোথাও গিয়ে কিন্তু কম্পিটিশন ফেস করা বলুন বা আপনাদের বন্ধুর সঙ্গে যতটা ইন্টারাক্ট আপনাদের ছিল বা বন্ধু যতটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে আছে ততটা কিন্তু আপনি অ্যাচিভমেন্ট এই সময় মীন রাশির কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন করতে পারছিলেন না, বা বড় ধরনের কোনো পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছিলেন, পরীক্ষা দেওয়ার পরেও মীন রাশির জাতক জাতিকারা কিন্তু খুব ভালো বা এক্সপেক্টেড রেজাল্ট সেটা কিন্তু পাচ্ছিলেন না। এখন কিন্তু মঙ্গল ফোর্থ হাউসে মার্গী গতিতে থাকা এবং থার্ড হাউসে বৃহস্পতির মার্গী গতিতে থাকা, কোথাও গিয়ে মীন রাশির যারা কিন্তু এখন স্টুডেন্ট রয়েছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। আপনাকে কম্পিটিশন ফেস করতে কিন্তু অনেক বেশি সাহায্য এখানে কিন্তু অবশ্যই অবশ্যই মঙ্গল প্রাপ্ত করাবে। সেই সঙ্গে মীন রাশির যারা কিন্তু মোটামুটি ধরুন কলেজ লেভেলে পড়াশোনা করছেন বা আরো উচ্চস্তরে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। সো প্রথমেই বলে দিলাম, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু বেশ একটা উন্নতির জায়গা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে জায়গা, মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্স লেভেলের জায়গা। আপনাদেরকে বৃহস্পতির আলোচনায় বললাম যে মীন রাশির অনেকগুলো এফর্টের জায়গা থেকে কিন্তু ফেলিওর বেশি আসছিল, আপনি প্রচুর ডেডিকেশন দিচ্ছিলেন কিন্তু আপনার প্রাপ্ত অর্থই আপনাকে কিন্তু তুলে আনতে পায়ের জুতো কিন্তু ছিঁড়ে যাওয়ার জোগাড় হচ্ছিল। এই যে জায়গাগুলো, এখান থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এবার এই সমস্যা মুক্তির জায়গা সেটা কিন্তু থাকবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন আর প্রচুর টাকা যদি কারোর কাছে পাওনা হয়ে থাকে, বা এই সময় ধরুন আপনার কোনো টাকা, আপনার নিজের টাকা, আপনার হয়তো অফিসে কোনো টাকা আটকে আছে, আপনার বিজনেসে কোনো টাকা আটকে আছে, এই সকল টাকাগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বা এই সকল জায়গা থেকে একটা ফাইন্যান্সিয়াল গেন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে।
অনেক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট জায়গায় কাজ করেন, ইনভেস্ট করে যারা কিন্তু কোনো রকম জীবিকা নির্বাহন করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন লাভ লভ্যাংশ বা লাভের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এবং এই সময় মীন রাশির জাতক জাতিকারা পরিবারগত জায়গা থেকেও ফাইন্যান্সিয়াল কিছু গেন এখানে কিন্তু পেতে পারেন। আপনার শ্বশুরবাড়ি রিলেটেড জায়গা থেকেও কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বেশ কিছু কিন্তু ফাইন্যান্সিয়াল গেন সেটা একটা করার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। সো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু মঙ্গলের মার্গী গতিতে ফেরা মীন রাশির জাতক জাতিকাকে অনেকটা রিলিফমেন্ট এই সময় কিন্তু তৈরি করে দেবে। এবার যে জায়গাটা কিন্তু মঙ্গলের মার্গী গতিতে মীন রাশির জাতক জাতিকারা পাবেন সেটা হচ্ছে এই সময় আপনাদের ক্ষেত্রে কর্মের জায়গা যদি বলতে হয়। দেখুন, দেবগুরু বৃহস্পতির আলোচনায় আমরা কিন্তু বললাম মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে বিদেশ যাওয়া বা কর্মক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট, আপনার এফর্টগুলো কিন্তু ফল পাওয়া, এগুলো কিন্তু আপনারা প্রাপ্ত করবেন। কিন্তু মঙ্গল যখন থেকে মার্গী গতিতে চলে আসবেন এবং তার মোটামুটি 10 দিন পর থেকে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির যে সম্ভাবনাগুলো সেগুলো কিন্তু ভীষণ রকম উজ্জ্বল করবে। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা ধরুন পূর্বে কোনো দিন, ধরুন আজ থেকে 2 মাস আগে আপনি কোনো ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন, সেখান থেকে সেই মুহূর্তে কোনো ফল আপনি পাননি, বা আপনি 15 দিন আগে কোনো ইন্টারভিউ দিয়েছিলেন সেখান থেকে কোনো ফল পাননি, বিদেশে যারা অ্যাপ্লাই করে রেখেছিলেন কোনো একটা কারণে সেটা আটকে ছিল, এই সকল জায়গায় কিন্তু একটা বেটার ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কর্মক্ষেত্রে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে কর্মক্ষেত্রে কিন্তু শত্রুদের একটা দমন করার জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করবেন, বা শত্রুকে এখন কিন্তু আইডেন্টিফাই করার জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু তৈরি হতে চলেছে। দেখুন, এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশ ভাবে শনি অবস্থান করছে। এই শনি আপনার রাশির ওপর প্রবেশ করবে কবে? 29শে মার্চ 2025। শনি কিন্তু যখনই আপনাদের এই রাশির ওপর প্রবেশ করে যাবে এবং এই সময় কিন্তু আপনার থার্ড হাউস এবং ফোর্থ হাউসে কিন্তু মোটামুটি বৃহস্পতি মঙ্গলের অবস্থান থাকবে। তার মানে মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ডেডিকেশন এবং তার সঙ্গে আপনার যে এফোর্ট সেগুলো কিন্তু ভীষণভাবে রেজাল্ট পেতে আরম্ভ করবেন এবং কর্মক্ষেত্রে যত রকম সমস্যা মীন রাশির চলছিল সকল সমস্যা থেকে মীন রাশির জাতক জাতিকারা নিজেদেরকে মুক্ত অবশ্যই অবশ্যই করে আনতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ক্ষেত্রের জায়গা। দেখুন, কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের 1 বছর বা তারও বেশি সময় ধরে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম বিবাহের কোনো রেজাল্ট আপনাকে কিন্তু খুব একটা এফোর্ট মানে রেজাল্ট দিচ্ছিল না, মানে আপনার দেখাশোনা প্রচুর চলছিল, অনলাইনে দেখাশোনা করছিলেন, পরিচিতের মাধ্যমে দেখাশোনা করছিলেন, কিন্তু কোথাও গিয়ে একটা কিন্তু বিবাহের যে ফাইনালাইজেশন সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল না। মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু বিবাহের কিছু সংযোগ এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইনাল হতে চলেছে।
যারা কিন্তু মোটামুটি মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা এখনো কিন্তু দেখাশোনা করছেন বা যারা দেখাশোনা করা বন্ধ করে দিয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু হঠাৎই কোনো যোগাযোগের মাধ্যমে আপনার কিন্তু বিবাহের কিছু জায়গা এখানে কিন্তু তৈরি হতে চলেছে এবং এই বিবাহের ক্ষেত্রে যে জায়গাটা সেটা কিন্তু অত্যন্ত শুভ ফল মীন রাশির জাতক জাতিকাকে প্রদান করবে। এবং যে সকল মীন রাশির জাতক জাতিকারা কোনো রকম লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে দুটো জিনিসকে মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে এই সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্সন কোনো ইন্টারফিয়ারেন্স আপনাদের রিলেশনশিপে আসতে পারে। দ্বিতীয়ত নিজেদের মধ্যে কিন্তু অ্যারোগেন্স লেভেল একটু বৃদ্ধি হতে দেখা যেতে পারে। এই দুটো জায়গাকে কিন্তু একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন লাভ রিলেশনশিপের জায়গা থেকেও মীন রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এখানে দুটো কথা বলে রাখি, মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ওরিয়েন্টেড জায়গায় যাদের বিভিন্ন রকম ক্ষেত্রে অতিরিক্ত পড়ে যাওয়ার মাত্রা বেড়ে গেছিল বা অতিরিক্ত চোট পাওয়ার প্রবণতা যাদের ক্ষেত্রে বৃদ্ধি হয়েছিল বা হঠাৎই চলতে চলতে আপনার কোথাও গিয়ে মনে হচ্ছিল যে একটু পড়ে যাব, দুর্বল মনে হচ্ছিল নিজেকে, এই জায়গাগুলো যাদের সমস্যা ছিল মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে এই জায়গাগুলো থেকে অনেকটা রিলিফমেন্ট মীন রাশির জাতক জাতিকারা শারীরিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এবং তার সঙ্গে মীন রাশির জাতক জাতিকাদের বিশেষত এই সময় সঠিক ট্রিটমেন্ট বা যারা ভুল ট্রিটমেন্টের শিকার হয়েছিলেন তারা কিন্তু একটা সঠিক ট্রিটমেন্ট এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আশা করবো এই দুটো প্ল্যানেটের একসঙ্গে আলোচনা করা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটা অনেকটা বুঝতে কিন্তু সুবিধা করবে। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ এর পরবর্তীতেই রাশিফলের কিন্তু বা নক্ষত্র ভিত্তিক রাশিফলের যে আলোচনা সেটা আমরা প্রকাশ করব, সেখানে কিন্তু সেই পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।